আমাদের দল জাতীয় আন্দোলন এমডিএম এবং চেয়ারম্যান জনতা বাজার বাগত থেকে আমরা লোক আজকে এই উপস্থিত হয়েছি আমরা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি প্রত্যেকে কিন্তু এই বিরুদ্ধে একাধিকবার বা অভিকাশীবাদ বিরুদ্ধে আমরা বিভিন্ন কর্মসূচি পালন করেছি একে অপরের আন্তরণে এসেছি আমাদের এই উপস্থিতি প্রমাণ করে এখনো আমরা জাতীয় ঐক্যের পথেই আছি যে ঐক্যকে আরও সংবদ্ধ করার জন্য আরও মজবুত করার জন্য

এদের সরদার নেই বিশ্ব ইতিহাসের নির্দিষ্টতম প্রকৃত সৈরাচার ফ্রান্সিস খুনি আছে না সে ভারতেই পালিয়ে গিয়েছে তবে তার একটা দুর্ভাগ্যের কথা বলি আমরা সবাই ফেরাউনের নাম জানি ফেরাউনের মৃত্যুর প্রায় সাড়ে তিন হাজার বছর পর তার লাশকে আবিষ্কৃত করা হয়েছিল এবং মিশনে জাদুঘরে রয়েছিল তো ফরাসি চিকিৎসক ডক্টর মরিত গোখাইলি তার লাশকে পরীক্ষা করার জন্য ফ্রান্সে নিয়ে যেতে চান ফ্রান্সের নিয়ম হচ্ছে আপনি জীবিত হন বা মৃত হন সবার জন্য পাসপোর্ট লাগবে বিশ্বের অন্য কোন দেশে মৃত মানুষ বহন করতে পাসপোর্ট লাগে না তো যখন মনীষ মুখার্জি সাহেব ফেরাউনের লাস্টে ফ্রান্সে নিয়ে যেতে চাইলেন তখন ফরাসি সরকার বললো কি আমাকে এই ফেরাউনের পাসপোর্ট বানাতে হবে তখন মিশর সরকার ফেরানোর জন্য মৃত ফেরাউনের জন্য একটা পাসপোর্ট তৈরি করে দিয়েছে দেখেন মৃত ফেরাউনের পাসপোর্ট রয়েছে কিন্তু আমাদের লেডি ফেরাউন শেখ এখন কোনো পাসপোর্ট নাই আমাদের আমাদের এখানে জাতীয় ঐক্য নিয়ে অনেকগুলো কথা হচ্ছে আমি ভারতের আরেকটি কথা বলবো অজিত দোপালের নাম আমরা সবাই জানি যারা রাজনীতির সাথে সংশ্লিষ্ট ভারতের জাতীয় নিরাপত্তা বিশ্লেষক তার রয়ের মাধ্যমে উপমহাদেশের বিভিন্ন দেশগুলোতে যে ব্যস্ত প্রজেক্ট রয়েছে সব সর্বশেষ ফেইল্ড প্রজেক্ট হচ্ছে বাংলাদেশ রাহুল গান্ধী কিন্তু গতদিনও বলেছে নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে আপনি যেখানেই যান সেখানে ধর্মে ধর্মে সংঘাত লাগান আর নরেন্দ্র মোদীর এজেন্ডা বাস্তবায়নের জন্য অজিত দোভাল প্রত্যেকটা দেশে রয়ের মাধ্যমে যে সংঘাত করেছিল তার সর্বশেষ ধাক্কা বাংলাদেশে খাওয়ার পর আমার তো মনে হয় পুরো ভারতীয়দের কাছে ক্ষমা চেয়ে তা পরিত্যাগ করা উচিত সংস্কার নিয়ে কথা হচ্ছে দেখেন মানব জাতির ছিল আল কোরআন পবিত্র কোরআন যখন নাজির হয় তখনই সবচেয়ে বড় সংস্কার হয়েছে কিন্তু পবিত্র করণের নাজিমের নাজিরের পরেও প্রায় সাড়ে চোদ্দশো বছর হয়ে গিয়েছে আমরা এখনো পরিপূর্ণ পরিপূর্ণকরণের আদর্শ বাস্তবায়ন করতে পারি নাই এর অর্থ হলো সংস্কার একটি চলমান প্রক্রিয়া

আমরা কিন্তু কনক্রিট প্রস্তাবনা দিয়েছি যে তো বাস্তবালে কিছু আইন ও বিধিমানের সমস্যা যার জন্য 24 ঘন্টা বেশি সময় লাগে কথা না কিন্তু সংস্কারের কথা বলে নির্বাচনকে দীর্ঘায়িত করার যেই প্রবণতা লক্ষ্য লক্ষ্যকে দিশেকাশু অল্প বড় দুঃখজনক আপনারা দেখবেন সর্বশেষ سوریه শাসকে যে পতন হয়েছিল সিরিয়া আচক শেহবে যে পতন হয়েছিল পতনের দিনই কিন্তু সিরিয়া বিরোধী দল নেতা বলেছেন 18 মাসের ভিতরে সিরিয়াতে নির্বাচন সম্ভব যদি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের দিনই এই ম্যান্ডেটটা আমরা তৈরি করে গিতাম যে কত দিনের ভিতরে নির্বাচন সম্ভব হবে তাহলে কিন্তু আসলে নির্বাচন নিয়ে আমাদের এত কথা এখন বলতে মত না আমি সর্বশেষে চারটি কথা বলবো গণতান্ত্রিক মাননীয় প্রধান উপদেশটা নির্বাচনের একটা ধারণা দিয়েছে এবং সাথে বলেছে তিনি জাতীয় ঐক্যমতের কমিশন গঠন করবেন আমি বিনাশের প্রশ্ন রাখতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হলো জাতীয় ঐক্যমত নামক সংস্কার বাস্তবায়ন করা এটা বাস্তবায়নের জন্য যদি যদি আরেকটা কমিশন গঠন করতে হয়

জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা সফল বাস্তবায়ন করতে পারবো এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি সকলকে ধন্যবাদ